এই যে দেখো কি সুন্দর একটি wall hanging, এটা আমি বাজার থেকে কিনে নিয়ে আসিনি, একদমই আমার নিজের হাতে তৈরি করেছি। চলো তোমাদের সাথে এই রেসিপিটি শেয়ার করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my video. এই ওয়াল হ্যাঙ্গিংটি তৈরি করার জন্য আমাদের প্রয়োজন একটি কাঠ, যেটা আমি চারপাশে ফুটো করে নিয়েছি, আর প্রয়োজন পাটের সুতা। আমি পাটের সুতাগুলো ইউনিক স্টাইলে পেঁচিয়ে নিয়েছি। এটা খুবই সহজ, আমার ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছে, আমি অন্য কোনো সময় আবার তোমাদের সাথে তা শেয়ার করব। তো চলো আমি কাঠে কিভাবে ফুটো করেছি সেটা দেখিয়ে নেই। আমার যখন রান্না হচ্ছিল সেই সময় আমি একটি স্ক্রু গরম করে নেই, আর সেই গরম স্ক্রু কাঠে কাঠের মধ্যে ধরতেই দেখো কিভাবে কাঠ ফুটো হয়ে যাচ্ছে। এই কাজটি একটু স্ক্রুটাকে কাঠের ভিতরে চেপে চেপে দিয়ে করতে হবে, তাহলেই কাঠটা ফুটো হয়ে যাবে। একইভাবে আমি কাঠের চারপাশে চারটা ফুটো করে নিয়েছি, যেটা তোমরা দেখতেই পাচ্ছ।
এবার
এই কাঠটাকে আমি একটু ডেকোরেশন করব, তার জন্য নিয়েছি লেস। এই লেসগুলো কিন্তু আমার ঘরেই ছিল, এগুলো আমার জামার সাথে দিয়েছিল, আমি জামার মধ্যে লাগাইনি, রেখে দিয়েছিলাম, ভাবলাম কখনো না কখনো কাজে লেগে যাবে। আর এই তো দেখছো আমি কিন্তু কাজে লাগিয়েই ফেলেছি। এই তো এই যে কাঠের পাশে হচ্ছে আমি বি সেভেন থাউজেন্ড গ্লুটা লাগিয়ে নিচ্ছি। তারপরে এই যে এই লেসটিকে এভাবে সুন্দর করে বসিয়ে নেব এই পুরো কাঠের মধ্যে। আমি কাঠের তিন পাশে লেসটি বসাবো, আর এক পাশে আমি বসাবো না, যেটা দেয়ালের সাথে থাকবে কাঠ, সেই পাশটাই আমি কিন্তু এই লেস বসাবো না, আর বাকি তিন পাশে লেসটি বসিয়ে নেব খুব সুন্দর করে। আর এই লেসটি দেখতে কিন্তু খুব সুন্দর, কালারফুল, বিভিন্ন কালার থাকাতে এই লেসটি খুব সুন্দর লাগছে। দেখো কাঠের লেস বসানোর পরে কাঠের সৌন্দর্যটা কতটা বেড়ে গিয়েছে, আমার কাছে তো খুব সুন্দর লাগছে।
এই কাঠটাকে
ঝুলানোর জন্য পাট দিয়ে তৈরি করেছিলাম কাঠ ঝুলানি। এই ঝুলানিটাকে এখন এই কাঠের ভিতরে ঢুকিয়ে নেব চারপাশে চারটা। আমি এর নাম দিয়েছি কাঠ ঝুলানি, এর কোনো নাম আছে কিনা আমি জানি না, তো তোমাদের বোঝানোর জন্য আমি এটার নাম দিয়েছি কাঠ ঝুলানি পাটের। তো এটা আমি সুন্দর করে চারপাশে চারটা ঢুকিয়ে নেব।
আমি যে
পাট দিয়ে তৈরি করেছি ঝুলানিটা, এটা কিন্তু ম্যাক্রম সুতা সুতা দিয়ে তৈরি করলে বেশি সুন্দর লাগে। আমার কাছে ম্যাক্রম সুতা শেষ হয়ে গিয়েছে আর পাট ছিল, তার জন্য আমি পাট দিয়েই তৈরি করে ফেলেছি। এটাতেও কিন্তু দেখতে খারাপ লাগছে না। আর এই এই ঝুলনিটা মানে ওয়াল হ্যাঙ্গিংটা অনেক বেশি ভাইরাল অনলাইনে, তো ভাবলাম কেননা আমি নিজেই বানিয়ে নেই। এই ওয়াল হ্যাঙ্গিংটার মধ্যে তোমরা কিন্তু ফ্লাওয়ার ব্যাচ অথবা তোমাদের প্রয়োজনীয় কিছু প্রোডাক্টও রেখে দিতে পারো, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে এবং অনেক ইউনিক। তো দেখো এই তো আমি এটাকে ঝুলিয়ে নিয়েছি। এখনও আমার কিন্তু কিছু কাজ বাকি আছে। এই যে পাটের নিচে যে সুতাগুলো আছে এগুলো কিন্তু অনেক বড়, কেটে ফেলতে হবে। তো আমি কি করছি, নিচে একটি গিট দিয়ে নিচ্ছি যাতে এটা নিচের দিকে পড়ে না যায়। আর একটা গিট দেওয়াতেই এটা কিন্তু অনেক টেকসই হয়ে গিয়েছে। আমি কিন্তু চারপাশে চারটা গিট দিয়ে নিয়েছি।
আমি।
এখানে পাঁচ ছয় ইঞ্চির মতো সুতা রেখে তারপরে বাকি যেই বাড়তি সুতা ছিল সেটি কিন্তু কেটে ফেলে দিয়েছি। এবার দেখো ওয়াল হ্যাঙ্গিংটির ফাইনাল লুক। এই ওয়াল হ্যাঙ্গিংটি কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবে না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবে, যাতে করে অন্যরাও দেখতে পারে। আজকের মতো বিদায়, টাটা।